আমার সাথে যদি বসতে চাই তাহলে আমি বসতে রাজি তারা যদি এখন আসতে চাই। কথা বলতে চাই। আমি তাদের সাথে কথা বলতে চাই তাদের কথা শুনতে চাই তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবার যেটা আমাদের সাধ্যবোধ সেটা আমি পূরণ করতে চাই আমি এই সংঘাত চাই না তারা যদি বসতে চায় আমার সঙ্গে এই আন্দোলনকারীরা কোটা আন্দোলনকারীরা আমি তাদের সাথে বসবো তাদের কথা শুনবো তাদের দাবি এ পর্যন্ত যা মেনে নিচ্ছে আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যেটি দেশবাসীরও জানা উচিত যে আমি কখনই আমার দরজা বন্ধ করি নি গণভবনের দরজা খোলা যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায় আলোচনা করে সমাধান করতে চায় আমি তাদের সাথে নিজেই বসতে রাজি আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায় আমি এখনও রাজি যে কোনো সময় তারা আসতে পারে আলোচনা করতে পারে দরকার তাদের গার্জেনদের নিয়েও আসতে পারে সার্বজনীন পেনশন স্কিম এটা কিন্তু দু হাজার আটের নির্বাচনী স্তরে আমাদের ছিল যে আমরা এটা করব আমরা বহু সময় নিয়ে এটা অনেক চিন্তাভাবনা করে সার্বজনীন পেনশন স্কিমটা আমরা চালু করেছি এবং সেখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য বিভিন্নভাবে সুবিধা আমরা দিয়েছি যে বিশ্ববিদ্যালয় সাহিত্য সশ্স প্রতিষ্ঠান এবং প্রজাতন্ত্রের সকল বেতনভোগ কর্মচারীদের ক্ষেত্রে সার্বজনীন পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের বাধ্যবাধকতা বাতিল করে দিয়েছি একবার বাতিল করে দিয়েছি বিচার বিভাগে যে তদন্ত কমিটি করেছিলাম আমি কিন্তু কারো দাবির অপেক্ষা রাখিনি কারণ আমি চাই যারা এর সঙ্গে জড়িত সে যেই হোক সে পুলিশই হোক বা অন্য যে কেউ হোক যারা অস্ত্রধারী যারা এই ধরনের ঘটনা ঘটায় তাদের সকলেরই তদন্ত হোক বিচার হোক এবং এই যে সমস্ত জিনিস জ্বালা পড়াও সবগুলি শুধু না যে কয়টা জায়গায় এই ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপ হয়েছে সেগুলি যেন তদন্ত করে যথাযথ বিচার হবে তার জন্য আমি যে জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম সেটা আরও দুজন যা নিয়োগ দিয়ে এটাকে তিন সদস্য বিশিষ্ট আমরা করে তাদের কর্মপরিধিটাও বাড়ালাম সময়টাও বাড়িয়ে দিলাম যাতে যথাযথভাবে এটা তদন্ত হয় আমি চাই যে ধরনের অন্যায় বা হত্যাকাণ্ড যারাই ঘটাক তাও তো আমার দেশের নাগরিক সে পুলিশ হোক একটা শিশু হোক একটা মানুষ হোক সে সন্ত্রাসী হোক ডাকাত হোক বা ছাত্র হোক যাই হোক এ দেশের নাগরিক আমি এর যথাযথ তদন্ত করে তাদের বিচার হবে আমি সেটাই চাই যে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের অবশ্যই বিচার করা হবে আমি এটা স্পষ্ট বলি হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত সে যেই হোক অবশ্যই তাদের বিচার করা হবে এবং যারা জড়িত তদন্ত করেই তা বের করা হবে যারা অস্ত্রধারী যেমন রংপুরে একটা ঘটনা ঘটেছে যে পুলিশ দায়ী সেই পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং তার বিচার হবে ইতিমধ্যে কিন্তু সেই পুলিশ রংপুরে যে হত্যাকাণ্ডটা তার কেস আমরা সাসপেন্ড করে দিয়েছি তাকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে অ্যারেস্ট যারা করা হয়েছে তাদের মধ্য থেকে যারা ছাত্র ছিল পরীক্ষার্থী তাদের সবাইকে কিন্তু জামিন ছেড়ে দেওয়া হয়েছে আর সাথে সাথে আমি এটাও নির্দেশ দিয়েছি যে এর ভিতরে যারা নিরীহ আছে তাদের সবাইকে এবং ছাত্র যারা যারা একেবারে মানে খুনের সাথে জড়িত না বা সমস্ত ধ্বংসাত্মক কাজের সাথে জড়িত না তাদেরকে মুক্তি দেওয়া শুরু করবে এবং সেটা শুরু হয়ে যাচ্ছে যারা যারা দোষী ঠিক তাদেরকে চিহ্নিত করে তা থাকবে কিন্তু বাকিরা যাতে মুক্তি পায় সে ব্যবস্থাটা কিন্তু আমরা করে দিয়েছি